আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে সরাসরি সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডে NC সহ বেশ কয়েকটি পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, এক নম্বর পদটি হলো আর্মি স্টেডিয়াম রক্ষণাবেক্ষণকারী একজন, সুইমিং পুল রক্ষণাবেক্ষণকারী একজন, IT expert একজন, করণিক একজন, কুক একজন, বার্তাবাহক একজন এবং পরিচ্ছন্ন কর্মী বা NC তিনজন নিয়োগ করা হবে। তো এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা তথ্য বা বেতন ভাতার কথা কিন্তু উল্লেখ নেই। তবে এখানে উল্লেখ আছে যে আকর্ষণীয় বেতন, উৎসব বোনাস এবং নববর্ষ ভাতা প্রদান করা হবে এবং আহার ও বাসস্থানের সুবিধা মূলত অর্থাৎ আবাসন সুবিধা আছে। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং শারীরিকভাবে সক্ষম হতে হবে। তো আপনাদের আবেদনপত্রের সাথে মূলত আপনাদের জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের ফটোকপি, চারিত্রিক সনদ এবং নাগরিকত্ব সনদ, এগুলো মূলত আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অর্থাৎ এগুলোর ফটোকপি আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করে এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অর্থাৎ আপনারা চাইলে ইমেল বা হোয়াটসঅ্যাপে আপনাদের এই কাগজপত্রগুলো প্রেরণ করতে পারবেন। আবেদনপত্র প্রেরণের শেষ তারিখ হচ্ছে 10 আগস্ট 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র প্রেরণ করতে হবে এবং পরবর্তীতে বাছাইকৃত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য পরবর্তীতে যোগাযোগ করা হবে। অর্থাৎ আপনারা মূলত এখন আবেদনপত্র প্রেরণ করবেন, এরপর হচ্ছে আপনাদের সিভি এবং অন্যান্য কাগজপত্র তারা যাচাই বাছাই করে আপনাদের যদি যোগ্য মনে করে সেক্ষেত্রে আপনাদের পরবর্তীতে পরীক্ষার জন্য অর্থাৎ সরাসরি এখানে কিন্তু ভাইবা পরীক্ষা হবে, সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে মূলত প্রার্থী নিয়োগ করা হবে। তো সেক্ষেত্রে যাদের যোগ্যতা আছে তারা কিন্তু এখানে চাইলে আবেদন করতে পারেন।